একশো টাকাতে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এখানে রেঞ্জ আছে। টেরি কাপড়ের টপস, এই একটা সুইপ শার্ট, এটা পাঁচটা কালার হবে, তিনটা সাইজ হবে, দুইটা সাইজ হবে, দশ পিস বিশটা, দুইটা গ্রুপ হবে।
অস্থির কালেকশন। হ্যাঁ
প্রত্যেকটা কালার আপনার বাচ্চাদের রানিং কালার। এটা পাঁচটা কালার হবে, আপনার সাইজ হবে দুইটা করে। যে যে আপনার ডিজাইনটা সাইজ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দিব। ইউনিক ডিজাইন, এগুলো যে যে কালার সাইজ আপনি দুই পিস করে নিতে, কালার আছে আপনার দশ থেকে বারোটা কালার, টেরি এবং ওয়ান সাইড ব্রাশ দুইটাই হবে। এই যে একটা রামপার স্টাইলের, এগুলো পাঁচটা কালার হবে, দুইটা সাইজ হবে, দুইটা গ্রুপ হবে, দশ পিস বিলিশ।
দেখেন।
সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, পকেট আছে, লেস দেওয়া। এটা ছয়টা কালার হবে, এমব্রয়ডারি করা, হাতে এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি। কালোর সাথে যে রেটে দিবে আর কোয়ালিটির দিক দিয়ে কালোর সাথে এক নম্বর। এই দেখেন এখানে প্রজাপতি এমব্রয়ডারি আছে, পুরো বডিতে প্রিন্ট করানো একটা বউ দেওয়া। সারা বাংলাদেশে অনেকে মাল তৈরি করে না, আমরা যে কাপড়গুলো দিই, কোয়ালিটি দিই, এটা কেউ দিতে পারবে না, আনকমন ডিজাইন। ছেলে মেয়ে সব ধরনের আইটেম পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ভাইজান, বাচ্চাদের পোশাক, শীতের পোশাক হোক গরমের পোশাক হোক, বাচ্চাদের পোশাক মানাইতে হচ্ছে কালো সাদা।
হ্যাঁ, কালো সাদা মানে আনকমন, কালো সাদা মানে নিত্য নতুন। আজকে আমরা মেয়েদের tops item, sweep shirt item, hoodie item, এই আইটেমগুলো নিয়ে পাতলা এবং মোটা টপস আইটেম, হুডি, আপনার সুইপ শার্ট, এই আইটেম নিয়ে আজকে ভিডিওতে আসছি ভাইয়া।
আচ্ছা, এখানে হচ্ছে সব স্যাম্পল রাখা একটা একটা করে। আমি যদি দেখাই স্যাম্পলের কালেকশন দেখাই, দেখেন কতগুলো স্যাম্পল।
এখানে অনেক আমাদের আইটেম আইটেম আছে, হাজারো আইটেম আছে। আমি অল্প কিছু আইটেম আজকে ভিডিওতে আনছি আপনাকে।
দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, এক এক করে আমরা স্যাম্পল কালেকশন গুলো দেখাবো, আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। শুরুতে আমরা কোন কালেকশন গুলো দেখবো?
এই যে প্রথমে একটা সুইপ শার্ট দেখাবো।
সুইপ শার্ট দেখেন, অস্থির কালেকশন,
হ্যাঁ, এই একটা সুইপ শার্ট, এটা পাঁচটা কালার হবে, তিনটা সাইজ হবে।
পাঁচটা কালার তিনটা সাইজ,
হ্যাঁ, এগুলো পনেরো পিসের বিলিস্টার হবে, ঠিক আছে। এই যে কালারগুলো প্রত্যেকটা কালার নেট এন্ড ডাইং করা, ঠিক আছে। পাঁচটা কালার, তিনটা সাইজ, বারো পিসের পনেরো পিসের বিলিস্টার। এটা আপনাদের যে যে ডিজাইনটা সাইজ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেটটা দিয়ে দেবো।
পনেরো পিসের বিলিস্টার থাকবে। ওকে,
এই যে আর একটা সুইপ শার্ট আইটেম ভাইয়া দেখেন, হুম, এটা আপনার পাঁচটা কালার হবে, দুইটা সাইজ হবে, দশ পিসের বিলিস্টার, দুইটা গ্রুপ হবে।
সুইপ শার্টের আইটেম দেখেন,
এই যে কালারগুলো দেখে দেখেন, এই যে কালারগুলো প্রত্যেকটা কালার আপনার বাচ্চাদের রানিং কালার, ঠিক আছে।
দুইটা গ্রুপ হবে। দেখেন কালার গুলো যদি দেখাই, রানিং কালার। আর আনকমন কিছু পেতে হলে অবশ্যই আসতে হবে কালো সাদায়, একদম নতুন স্টাইলের নতুন ডিজাইনের যদি সুইপ শার্টে দেখেন, বিড়াল আইটেম দেখেন,
এই কালো সাদা গার্মেন্টস। এই যে আরেকটা সুইপ শার্ট আইটেম, হ্যাঁ বিড়ালটা কাজ করা, এটা পাঁচটা কালার হবে, আপনার সাইজ হবে দুইটা করে।
হাতা এবং নিচে তো সুন্দর রিপ করা আছে, সুন্দর কপ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, কপ দেওয়া, ঠিক আছে। আপনাদের যে যে ডিজাইনটা সাইজ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেটটা দিয়ে দিব।
আচ্ছা, প্রাইস শুরু হচ্ছে মাত্র
আমার প্রাইস শুরু হয়েছে একশো টাকাতে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এখানে রেঞ্জ আছে, ঠিক আছে।
মাত্র একশো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ পর্যন্ত, একদম ইউনিক।
হুম, এই যে আরেকটা ডিজাইন দেন, ইউনিক ডিজাইন, এটা হবে কালার ওয়াইজ প্যাকেট দুই পিস করে, দুইটা সাইজ হবে, দুই পিসে বিলিশটা। এই যে একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে।
দুইটা সাইজ,
এটা পকেটও আছে ভাইয়া, ঠিক আছে।
পকেট আছে,
টেরি কাপড়ের টপস, এই যে দেখেন প্রতিটা কালার দুই পিস করে আপনি নিতে পারবেন।
কত?
কালার আছে আপনার দশ পনেরোটা কালার, ঠিক আছে।
দশ থেকে পনেরোটা।
হুম, এই যে দেখেন আপনার যে যে কালার, যে যে ডিজাইনটা সহজে স্ক্রিনশট দিলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে সাইজ এবং রেটটা দিয়ে।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বান্ন নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস। আর আমরা আমরা হোলসেল করে থাকি, আমাদের এখানে কোনো খুচরা বিক্রি হয় না।
কালো সাদা গার্মেন্টস।
আমাদের এখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যদি যোগাযোগ করেন, অর্ডার করেন, সর্বনিম্ন দশ হাজার টাকা মাল অর্ডার করতে হবে, উপরে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, হিউজ পরিমাণ আমাদের আইটেম আছে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে এটা দুই পিস করে ব্লিস্টার হবে ভাইয়া, ঠিক আছে।
দুই পিস করে ব্লিস্টার হবে,
এগুলো যে যে কালার সাইজ আপনি দুই পিস করে নিতে, কালার আছে আপনার দশ থেকে বারোটা কালার, ঠিক আছে। এগুলো সব ওয়ান সাইড ব্রাশ ভাইয়া, টেরি এবং ওয়ান সাইড ব্রাশ দুইটাই হবে। হ্যাঁ, মোটা কাপড়ের টপস।
ওয়ান সাইড ব্রাশ হবে, মোটা কাপড়ে, মানে শীতের জন্য কিন্তু এটা এগুলো পারফেক্ট,
হ্যাঁ হুম, এই যে দেখেন, যে যে আপনার ডিজাইনটা সহজে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেটটা দিয়ে দিব। অনেকে বলে রেট বলেন না, রেটটা বললে তো খুচরা এবং সবাই রেটটা জেনে যাবে।
সবাই রেটটা জেনে যাবে।
এই কারণে আমরা রেটটা বলি না, সিক্রেটটাকে আমাদের সাথে যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা রেট এবং সাইজটা দিয়ে দিই ওনাদেরকে।
ওকে, রামপার স্টাইলে দেখেন,
এই যে একটা রামপার স্টাইলের, এটা হবে দুইটা কালার, চার দুইটা সাইজ, আপনার আট পিস ব্লিস্টার, ঠিক আছে।
আট পিসের ব্লিস্টার,
সুন্দরবন, এসে পরিবহন, এজিআর, আহমেদ পার্সেল, জর্নি পার্সেল, সব যে কোনো কুরিয়ার আপনার আমরা কুরিয়ার করে থাকি। এই যে কোটি দেওয়া একটা ইউনিক ডিজাইন, এটা উপরে একটা কোটি দেওয়া, একটা টেরি কাপড়ের ফেব্রিক্স, দেখেন মোটা।
ইউনিক ডিজাইন, মোটা কাপড়ের মধ্যে
এটা চারটা কালার হবে, দুইটা সাইজ হবে, আট পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে।
আট পিস করে ব্লিস্টার হবে। এরপর রয়েছে আরো একটা, আরো একটা ডিজাইন দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, এগুলো পাঁচটা কালার হবে, দুইটা সাইজ হবে, দুইটা গ্রুপ হবে, দশ পিস ব্লিস্টার। এই যে কালারগুলো দেখেন ভাইয়া, ঠিক আছে, ইউনিক কালার।
কত সুন্দর সুন্দর কালারের মধ্যে,
আপনার শোরুমে আপনার দোকানে নিলে এগুলো ইনশাল্লাহ সেল।
দোকান শোরুমের জন্য পারফেক্ট এগুলো।
হুম হুম কালো সাদা বাদা আনকমন জিনিস, নিত্য নতুন ডিজাইন তৈরি করি আমরা।
এরপর
আমাদের এখানে প্রতি সপ্তাহে আমরা দুইশো পাঁচটা দশটা ডিজাইন নিত্য নতুন আইটেম নামে, ঠিক আছে।
প্রতি সপ্তাহে নিজস্ব কারখানায় নিজস্ব গার্মেন্টসে তৈরি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এরপরে রয়েছে অসংখ্য কালেকশন। দর্শক ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, দেখেন সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
এটা আরো একটা ডিজাইন দেখেন,
এগুলো কালার হবে চারটা, সাইজ হবে তিনটা, বারো পিস ব্লিস্টার।
বারো পিসের ব্লিস্টার। এ হচ্ছে আরো একটা কালারের মধ্যে, একটু পাতলার মধ্যে দেখেন, এটা তো সুন্দর কাজ করা রয়েছে,
এই যে এগুলো একটু পাতলা টপস আইটেম গুলা। হুম, এগুলো কালার হবে ছয়টা। হ্যাঁ, পকেট আছে, লেস দেওয়া। এই যে কালার গুলো দেখেন আপনাকে, এই দেখেন প্রত্যেকটা কালার আপনার বাচ্চাদের রানিং কালার।
সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, একদম রানিং কালার গুলো পেয়ে যাবেন।
আপনার এগুলো হবে আপনার সাইজ হবে দুইটা করে, দুইটা করে গ্রুপ, চারটা সাইজ, বারো পিস করে ব্লিস্টার।
বারো পিসের ব্লিস্টার হবে। ওকে,
আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস।
কালো সাদা গার্মেন্টস। ওকে,
আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে আইসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন মোটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এ মোটার মধ্যে আর একটা ডিজাইন,
এটা ছয়টা কালার হবে, বারো পিস করে ব্লিস্টার হবে, দুইটা গ্রুপ চব্বিশ পিস। যেমন এল আর এক্সেল একটা group, two X L three X L এক গ্রুপ। আমাদের প্রত্যেকটা প্যাকেটে দুইটা সাইজ থাকবে, ছয়টা কালার থাকবে, বারো পিস করে ব্লিস্টার, দুইটা গ্রুপ হলে চারটা সাইজ, চব্বিশ পিস।
এক গ্রুপ। আচ্ছা দেখেন, মোটা কাপড়ের মধ্যে
এই যে আরেকটা ডিজাইন, এগুলো মোটা কাপড়ের, এই যে কম্পিউটার এমব্রয়ডারি করা নিখুঁত, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা তিনটা চারটা কালার হবে, বারো পিস করে ব্লিস্টার হবে, সাইজ হবে।
বারো পিসের ব্লিস্টার হবে। ওকে, এরপর রয়েছে একদম ইউনিক ডিজাইন,
এই দেখেন ইউনিক ডিজাইন, একটা এমব্রয়ডারি করা, হাতে এমব্রয়ডারি, বুকে এমব্রয়ডারি এবং নিচে এমব্রয়ডারি, দেখছেন? এই যে দেখেন, দেখছেন?
একদম ফুল কাজ করা রয়েছে দেখেন।
এগুলো ছয়টা কালার হবে, দুইটা সাইজ হবে, বারো পিস করে ব্লিস্টার, দুইটা গ্রুপ হবে।
আচ্ছা, এগুলো তো নিয়ে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইস। কালোর সাথে যে রেটে দিবে আর কোয়ালিটির দিক দিয়ে আমার কালোর সাথে এক নম্বর, কাপড়ের মান সম্পূর্ণ ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলো এক্সপোর্ট কাপড়, এই যে হ্যাঁ, প্রিন্ট উঠবে না, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
এক্সপোর্ট কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা চারটা কালার হবে, তিনটা সাইজ হবে, বারো পিস ব্লিস্টার হবে।
বারো পিসের ব্লিস্টার হবে। ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন ভাইয়া,
একদম ইউনিক ডিজাইন,
এই দেখেন এখানে প্রজাপতি এমব্রয়ডারি আছে, পুরো বডিতে প্রিন্ট করানো একটা বউ দেওয়া। এগুলো পাঁচটা কালার হবে, দুইটা সাইজ হবে, এল এক্সেল একটা group, two X L, three X L একটা, পাঁচ থেকে সাত বছর, আট থেকে দশ বারো বছর।
আট থেকে দশ বারো বছর। ওকে, এই আর একটা এমব্রয়ডারির মধ্যে দেখেন,
এই দেখেন একবারে টেরি কাপড় দিয়ে করছে, এটা ইউনিক ডিজাইন, ঠিক আছে। এই যে টেরি কাপড়, এই যে বুক এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি, দেখছেন?
ইউনিক ডিজাইন,
হুম, এটা কালার হবে তিনটা, ছয় পিস করে blister, L X L, two X L, three X L, দুইটা গ্রুপ।
ডাবল এমব্রয়ডারি করা রয়েছে, সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন,
যে যে ডিজাইনটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেটটা দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া।
পছন্দ হবে।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটা নিট ডেনিমের কাপড়ের টপস, ঠিক আছে, মোটা কাপড়ের।
এই দেখেন ভাই, অস্থির ডিজাইনের মধ্যে, নিট ডেনিম টপস এর মধ্যে দেখেন।
এটা তিনটা কালার হবে, দুইটা সাইজ হবে, বারো পিস করে ব্লিস্টার।
সচরাচর এই কালেকশনগুলো কিন্তু আপনি অন্য কোথাও আপনি দেখবেন না,
আপনি সারা বাংলাদেশে গ্যারান্টি, আপনি সারা বাংলাদেশে অনেকে মাল তৈরি করেন, আমরা যে কাপড়গুলো দিই, কোয়ালিটি দিই, এটা কেউ দিতে পারবে না, আনকমন ডিজাইন। আপনি সব জায়গায় অ্যাভেলেবল মাল পাবেন, কালো সাদা মালের সাথে অন্য কোথাও মালের সাথে মিলবে না, ঠিক আছে।
আনকমন ডিজাইন মিলবে না।
দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, যারা আমাদের সাথে ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবসা করে, তারা আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছে, আমাদের মাল পর্যাপ্ত চলে, ওনারা বারবার আসে।
কাপড় ফিনিশিং এবং কোয়ালিটি একদম পারফেক্ট থাকবে।
কেন আসে? আমাদের মালের কোয়ালিটি, মালের ফিনিশিং এর কারণে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
আর একটা ডিজাইন দেখেন, কত চমৎকার ডিজাইনের মধ্যে,
ঠিক আছে, এগুলো সব মোটা কাপড়ের, টেরি কাপড়ের, এগুলো কালার হবে, সাইজ হবে।
কালার হবে, সাইজ হবে,
আপনাদের যে যে ডিজাইনটা সহজ স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ করলে আমরা সাইজ হবে একটা দিব। এই যে আরেকটা ডিজাইন, ইউনিক ডিজাইন, হ্যাঁ দেখেন, এটা আপনার সাত আট বছর দশ বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
একদম ইউনিক ডিজাইন, দশ বারো বছর।
তিনটা কালার হবে, দুইটা করে সাইজ হবে, দুইটা গ্রুপ হবে। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নেবে, আরো অনেক ডিজাইন আসছে।
আরো একটা ডিজাইনের মধ্যে দেখেন,
আর আপনারা আমাদের শোরুমে আসেন, আসলে সব ধরনের, আমাদের এখানে শুধু মেয়েদের টপস আইটেম না, আমাদের এখানে জিরো থেকে দশ বারো বছর পর্যন্ত ছেলে মেয়ে এভরিথিং আইটেম পাবেন।
সকল ধরনের আইটেম,
জিরোতে ফ্রক সেট, গেঞ্জি সেট, অ্যাঙ্কার সেট, এই আইটেমগুলো পাবেন, ঠিক আছে। এরপর আপনার টপস আইটেম, লেডিস আইটেমের জ্যাগিংস, রুমা জুমা, কার্গো, জিন্স palazzo, rib palazzo, everything ladies ছেলে মেয়ে সব ধরনের আইটেম পাবেন আপনি, ঠিক আছে।
সকল ধরনের কালেকশন।
কালো সাদা আসলে আপনারা আমাদের এখানে এসে চায়ের দাওয়াত, আপনারা একটু ভিজিট করে যাবেন, আমাদের শোরুমটা দেখে যাবেন, ঠিক আছে। দেখলে আপনারা আস্তে আস্তে প্রত্যেকটা জায়গাতে অল্প অল্প দেখে দেখে যেখানে যেটা পছন্দ সেটা নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা রামপার স্টাইল, পাথর দেওয়া, কাজ দেওয়া, এটা চারটা কালার হবে, তিনটা সাইজ হবে, বারো পিসে ব্লিস্টার হবে।
আচ্ছা, বারো পিসের ব্লিস্টার হবে। ওকে
এই যে আরেকটা রামপার স্টাইলের টপস, ঠিক আছে, এটা ছয়টা কালার হবে, আপনার দুইটা সাইজ হবে, বারো পিসে ব্লিস্টার হবে।
ওকে, এরপরে আর একটা দেখেন, মানে যেটা দেখবেন আপনার একদম
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন, যে ডিজাইনটা সাইজ হবে আপনার ইনশাল্লাহ সাইজ হবে, এগুলা এগুলো সাইজ ফুল মাল, ঠিক আছে।
এগুলো দেখলেই আপনার পছন্দ হবে। দেখেন এই হচ্ছে আরো একটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা আইটেমে এমব্রয়ডারি প্রিন্ট কাজ দেওয়া থাকবে, ঠিক আছে।
প্রত্যেকটা একদম ইউনিক ইউনিক ডিজাইন পাবেন।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এছাড়া তো আরো অসংখ্য ডিজাইন রয়েছে।
এখন আমি কিছু হুডি দেখাবো, হুডি আইটেম দেখাবো, অল্প কিছু হুডি, একবারে চেইনালা হুডি, এই যে জিপার হুডি, এই যে হ্যাঁ, না না না, এগুলো আমাদের বাঙানো কাপড়, নিটিং ডাইং করা টেরি কাপড়ের।
জিপার হুডি বাচ্চাদের, ভাই এগুলো তো সচরাচর কোথাও দেখা যায় না ভাই, বাচ্চাদের এই কালেকশন গুলো।
এটা পাঁচটা কালার হবে, দুইটা সাইজ, দুই বছর থেকে সাত আট বছর পর্যন্ত, চারটা সাইজ, পাঁচটা কালার, দশ পিস করে ব্লিস্টার, ঠিক আছে।
দশ পিস করে ব্লিস্টার,
এই যে একটা এক্সপোর্ট কাপড় হুডি পাইছি, এটা তিন পিস করে, হ্যাঁ এই যে এই দেখেন, এটা ফ্রক স্টাইল হুডি, ঠিক আছে।
এক্সপোর্ট কাপড়ের ফ্রক স্টাইলের হুডি,
এই যে কালার গুলো দেখেন, এক একটা এক এক কালার, ঠিক আছে।
এক একটা এক এক কালার।
এই যে হুডি, এগুলো আপনার রেড অরিজিনাল, এক একটা এক এক কালার, ঠিক আছে ভাইয়া?
দেখেন কত চমৎকার চমৎকার হুডি।
হুম, দেখছেন?
আর সচরাচর এই কালেকশন গুলো আপনি অন্য কোথাও পাবেন না।
এই যে দেখেন কালার গুলো দেখেন, এগুলো হুডি।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে এগুলো সব হুডির কালেকশন।
এটা হচ্ছে আপনার তিন থেকে ছয় সাত বছর পর্যন্ত এই আইটেম গুলা।
হুডি দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
দেখেন আপনার কালার গুলো দেখেন, এগুলো প্রতিটা আপনার তিন পিস করে বিলিস্টার, ঠিক আছে?
দেখেন তিন পিস করে ব্লিস্টার থাকবে।
হ্যাঁ, এই যে আরেকটা হুডি আইটেম, হ্যাঁ এটা ফুল জিপার হুডি।
ওকে, এটা হচ্ছে ফুল জিপার হুডি। Full zipper হুডির মধ্যে দেখেন, ফুল জিপার হুডির মধ্যে দেখেন টেরি কাপড়ের মধ্যে হবে, এমব্রয়ডারি আছে।
এই যে দেখেন, হ্যাঁ টেরি কাপড়ের ক্যাঙ্গারু পকেট আছে, এমব্রয়ডারি আছে, ঠিক আছে? এই যে দেখেন কালারগুলো আমি দেখি একটা একটা করে আপনাকে।
একদম সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন, পাঁচটা কালার হবে,
এই যে দেখেন পাঁচটা কালার হবে, প্রত্যেকটা কালার আপনার বাচ্চাদের রানিং কালার। কোনো কালার আপনার দোকানে নিলে যে এই কালারটা থেকে যাবে এমন কোনো গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে পাবেন,
প্রত্যেকটা কালার আপনার রানিং কালার।
প্রত্যেকটা রানিং কালার থাকবে।
এই যে একটা rainbow, rainbow hoodie, হ্যাঁ ঠিক আছে, রেইনবো ক্যাঙ্গারু পকেটের।
Rainbow hoodie, রেইনবো হুডি দেখেন, এগুলো তো বাচ্চারা দেখলে যে কোনো বাচ্চা পছন্দ করবে।
হ্যাঁ এই যে দেখেন, এটা চারটা কালার হবে, বডি কালারটা স্টেবিলিটি হবে, কম্বিনেশনটা চারটা কালার হবে।
দেখেন
যে কালারগুলো দেখেন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে হুডির কালেকশন।
এই যে দেখেন।
আচ্ছা, তো এছাড়াও তো অন্যান্য কালার কালেকশন আছে, অন্যান্য ডিজাইনের পোশাক রয়েছে। তো নিতে হলে সরাসরি চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, কালো সাদা গার্মেন্টস এন্ড হোশিয়ারি।